আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদে আলু পুরি, বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিন, যে কোনো কিছু বলতে পারেন। চলেন আমি আজকে বানাই দেখাই। আমি এখানে নিয়ে নিলাম 1.5 কাপ আটা। আপনাদের কাছে ময়দা থাকলে ময়দাও নিতে পারেন। এর ভিতরে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম 2 চা চামচ। এখানে আমি 4 চা চামচ তেল দিয়ে এটা মাখাই নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আমি ভালোভাবে মাখাই নিচ্ছি এটা। তেলটা কিন্তু একটু পরপর দিতে হবে, 4 চামচ একবারে দেবেন না। দিয়ে এইভাবে একটা ডো তৈরি করে নেবেন। পানিটা কুসুম গরম, অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আটাটা যত ভালোভাবে মাখানো হবে এটা কিন্তু ততই ভালো হবে। আমি ডোটা তৈরি করে কিছুক্ষণ রেস্টে রেখে দিছি। এদিকে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আমি 2টা আলু সিদ্ধ করে নিচ্ছি, একটা ডিম, এটা আমি এখানে মাখাই নিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম মরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি, ধনে পাতা। দিয়ে আমি ভালোভাবে মাখাই নিচ্ছি এগুলো। এখানে আমি একটু দিয়ে দিচ্ছি সয়া সস। আমি কিন্তু এখানে একটু লবণ দিছি, একটু টেস্টি সল্ট দিছি, ম্যাগি মশলাও দিছি। দিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। দেখেন আটাটা কিন্তু আমার পারফেক্ট হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। এইভাবে আমি পুরগুলো ভরে নিচ্ছি এর ভিতরে। সবগুলো আমার বানানো শেষ। এখন আমি এগুলো ভেজে নেব। আমি কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিচ্ছি। প্রথমে হাই হিটে, পরে মিডিয়াম হিটে রাখছি। এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে যাতে ভিতরে কাঁচা না থাকে। আমি এখানে তিনটা তিনটা করে ভেজে নিচ্ছি। দেখেন আস্তে আস্তে এর উপর তেল উঠাই দিলে এগুলো ফুলে যাবে। এটা খাইতে কিন্তু খুব মজা। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো লাগলে এটা শেয়ার করে রেখে দিতে পারেন টাইম লাইনে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজা হয়েছে। এটা বানানো খুবই সহজ, আপনারা চেষ্টা করলে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।